হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা এখন রাস্তায় আছি, দেখতেই পাচ্ছ। আমরা বলতে আমি আর বাবু বেড়াতে এসেছি। বাবু তো সবসময় ঘরের মধ্যে থাকে, সেই জন্য ওকে একটু বেড়াতে নিয়ে এলাম। আর এখানে নিয়ে এসে সত্যি কথা বলতে একজন আমার বাবুর মতন আরও একজন বাবুকে দেখলাম। তো সেটা হয়তো শর্ট ভিডিও একটা করেছি, সেটা তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো। তো বাবুর মুখ ভালো করে দেখতে পাইনি, কেন পাইনি, বাবু সবসময় এই রকম কাত হয়ে শুয়ে থাকে। তাছাড়া দেখো আমার বাবু কি করে না করে সেটা হয়তো আমি ভালো করে বুঝতে পারি, কিন্তু অন্য বাবু কি করে, কোথায় লাগবে, কি করবে সেটা তো আমরা কেউ জানতে পারি না। তার জন্য আমি অল্প একটু সময় নিলাম, সেটা হয়তো তোমাদের সঙ্গে এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নাও। তো ওনার মা আর ঠাকুমা যাচ্ছে অন্যের বাড়ি, একজন কাজ করতে যাচ্ছে, তা ঠাকুমা যাচ্ছে আর মা সঙ্গে করে নিয়ে যাচ্ছে যে ওদের বাড়িতে কেউ ডাক্তারবাবু আসবে নাকি ওর বাবুকে দেখবে, তার জন্য নিয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি বলছি যে আমি ভাবতাম যে আমার বাবু হয়তো একা এইরকম অনেক কষ্ট করছে, কিন্তু ওরাও গরিব জীবনে অনেক কষ্ট করছে। সত্যি কথা বলতে ওরা খেতে পায় না, তাছাড়া হচ্ছে মানে অতীব গরিব, অত্যন্ত এত গরিব যে কি বলবো যে মানে তাদের জায়গা জমিনও কিছু নেই। হ্যাঁ, তাছাড়া তারা একবেলা নিয়ে এলে আর একবেলা খায়। সেটা হয়তো তোমাদেরকে ঘরটা শেয়ার করতে পারতাম, কিন্তু তাদের বাড়িটা হচ্ছে আমার বাবার বাড়ির থেকে অল্প একটু ভেতরে, কিন্তু সেদিকে রাস্তা হচ্ছে একদম খারাপ যে কেউ যেতে পারছে না। তাছাড়া শুধুমাত্র শেয়ার করার জন্য যখন আমি অন্যের বাড়িতে যাব তখন কিছু একটা খারাপ দেখায়। যদি তাদেরকে সাহায্য করতে পারতাম তাহলে হয়তো নিজেকে অনেকটা খুশি মনে হতো, বা তাদেরকে হয়তো কিছুটা খুশি করাতে পারতাম। তো এখন হচ্ছে বাবু ওই যে এই পা গুটিয়ে নিয়েছিস কেন, নামা বাবু, নামাও আগে। এই তো ওই বাবুকে একটু সামান্য কোলে নিলাম, ওকে অনেক দিন থেকে দেখবো দেখবো বলে আশা ছিল, কিন্তু দেখতে আর পাইনি। তো আজকে হঠাৎ করে বেড়াতে এলাম, তার জন্য রাস্তায় দেখা হয়ে গেল। আর তোমাদের সঙ্গে একটা কথা বলি যে এই ভিডিও লাইফে এসে অনেকেই বলছে যে তুমি কি টাকা পাও, তুমি কি টাকা পাও। আরে টাকাটার কথা আসছে কেন, আগে আগে তো যে কাজটা করি সেই কাজটাকে তো আগে ভালো করে মন দিয়ে করতে হয় নাকি, সেই কাজটাকে সাকসেসফুল পাওয়ার জন্য তাকে চিন্তাধারা করতে হয়। তো সব কাজেরই তো কষ্ট থাকে, শুধু টাকার কথা ভাবলে কি চলে বলো? কিন্তু আমি মানুষের এই কথাটা শুনে শুনে একদম বিভোর হয়ে যাচ্ছি। আর চ্যানেলে অনেক দিন ধরে কাজ করছি, কিন্তু যারা কাজ করে তারা জানে যে কতটা কষ্ট করতে হয়, কিন্তু এই কষ্টটা সবার মাঝে শেয়ার করা যায় না। আর সবাইকে সকল সত্যি কথা এখন কাউকেই বলতে নেই, সত্যি কথা বলেই মানুষ সুযোগের সুযোগ বুঝেই ফাঁসাতে ফেলতে শুরু করে। তো কি বলবো, তোমরা শুধু আমাকে একটু সাপোর্ট করো, আর তোমরা একটু ভরসা দিও কমেন্ট করে সবাই যে এইরকম কথা শুনতে হয় কিংবা না হয়, তার জন্য অনেকটা একটু ভরসা দিও, যাতে আমি এই কাজটা শেষ পর্যন্ত চালিয়ে রাখতে পারি, মানুষকে বুঝিয়ে দিতে পারি কাজের মাধ্যমে দিয়ে যে আমিও সেই কাজটা সম্পূর্ণ করে তোমাদের সঙ্গে সফলতা অর্জন করেছি। তো এইটুকুই বলার ছিল তোমাদের সঙ্গে, তার জন্য এখানে রাস্তায় এলাম। তো আর বেশি কিছু বাড়াবো না, কারণ মোবাইলও খারাপ আছে, তখন আর সেভ করতে পারবো না এবং পোস্টও করতে পারবো না। তো চলো আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো আর সুস্থ থাকো, নিজেদের খেয়াল অবশ্যই রাখো। বাবু টাটা, টাটা সবাইকে বাবুর তরফ থেকে।